আরে বারে বারে হাত দেখতেছুন কে? আপনি কি বাথরুম দিয়ে হাত দিছুন না?
হেট বেটা, কি আর দুইছি না, এটা দুইছি না বেটা, আমি দেখতাছি আমি কত বড় জানোয়ার।
হ্যাঁ, আপনি তো জানুয়ারি সবাই ক।
তে কইতো না কি করতো, মানুষ তো সবসময় হাসা কথাই ক, তাই খেলে আর যে বানায় বানায় কথা ক, আর যে জানে তাহলে আমি হইলাম জানোয়ার।
খেলোয়াড়, বানোয়ার, জানোয়ার। হইছে মানে তা বাদ দেন। এই যে দুধের শাকটা লয়ে যাবো এর হইছুন, একটা মানুষ তো আয় না।
ठीक है।
এ এটা দুধ ছাকনা না, এটা হলো গণনা করার মেশিন। আর এই গণনা করার মেশিন দেয়া আমি দেখতাছি যে তোর আমার লগে থাকতে থাকতে তোর ভবিষ্যৎটাও অন্ধকার হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝতে আছি, এটা আপনার কোন লাগতো না, এটা আমি জানি। আপনার লগে থাক্কা থাক্কা আমার ভবিষ্যৎ যে অন্ধকার, এটা আমি বুঝতে আছি।
কিরে কেউ আয় না কেয়া? আমি যেরকম জাননেওয়ালা কেউ কি এটা জানে না বেটা?
ক্যা এটা আমার জ্ঞান কে? আপনার না এত বড় জাল নেওলা, তে আপনি গণনা করে কই তারুন না কেডা আইতাছে না আইতাছে।
হুম, আমি দেখতাছি আমি দেখতাছি এখন কেউ আইতেও হারে না আইতেও হারে।
না বাবা, আর দেবো না বাবা, আর দেবো বাবা।
দেখছস আমি কইছি না যখন একজন আইব।
ধর্মিয়া হগলে কইলান কেউ আইবার পারে না আইবার পারে, অনায় পড়ছে অনশিওর হইছেন কে।
দেখছি তোমার একটা দেখেছে,
ठीक है।
তুমি গোসল করলে পানি ডালো, মুতবার গেলে প্যান্টের চেইন খুলো, আর ঘুমাইলে চোখ দাও না।
ইয়া আল্লাহ, আন্নে তো বিরাট বড় সামনে এলা, আন্নে যে কথা কইছুন সবগুলাই কথা তো সত্যি।
হম্মা এগুলা তো সবাই কইতারে।
ধর ধর, তুই আর বের পাইস না বেটা। ওই দে দে, আমি দেখতাছি আমি দেখ তোর চুলের রং ব্যক্তি কালা, হ্যাঁ ও তোর দুইটা চোখ, হ তোর দুইটা চোখ আছে, তোর দুইটা হাত আছে, ও দুইটা ঠ্যাংও আছে, তোর গায়ের রংটা তোর গায়ের রংটা উজ্জ্বল শ্যামলা। আরে তুই তো গেঞ্জি আর প্যান্টও পরছস, আরে জুতাও দেখি পরছস, তোর হাতে একটা গড়িও আছে।
সর্বনাশ, আন্নে তো বিরাট বড় সামনে এলা।
হক মাওলা আরো জানি।
হম্মা হক মোলা কোন কে? হম্মা কিছু জানে?
হাই তুই আর বের পাইস না। হ্যাঁ আমি গণনা গণনা কারোতে কিছুই লই না, ভক্তরা যা দে তা খুঁয়ে শুয়ে নেই আমি। অহন তুই এক লাখ টাকা নিচে দিতে পারতি না।
হ্যাঁ
এক লাখ টাকা তো নাই গিয়া, গরু আছে, গরুর দুধ বেচে কয়েকটা টিয়া লইছি।
আমি গণনা করে দেখলাম তুই তার মানে এক লাখ টাকা না দে তো তোর সামনে ঘোর বিপদ। তুই দুধ বেচস, তার মানে তোর কাছে একটা গাই গরু আছে। গণনা ঠিক কিনা?
হাই রে টাউট, হম্মা এ যে কুটি কইতাছে সবাই তো কইতে পারবো।
আর মিয়া, সবাই যদি ভবিষ্যৎবাণী করতে পারতো তাহলে তো আন্নের কাছে যন্ত্রণা থাকতো। বাবা, আন্নের সন্তুষ্ট থাকুন, আমি গরু বেচে হনিতে আদা লইতেছি।
আরে তুই যে দুধ বেচা যে দুধ বেচা থাক না এটা বেটা, দূর বেটা।
হাই বেটা, হাই হাই।
হাই, সত্যি কথা কই দেস লিকা ভাই, কিন্তু কম দেম।
কম দিব কে আর কম দিতান? চাটনিটা যে কিনছুন এইটা আমার টিয়া, এই যে এই যে এইটি কিনছুন মাথার মধ্যে বানছুন সব আমার টিয়া দিয়ে কিনছি, বাঘে কম দিব।
ওই বেটা কই গেছিলি?
গেছিলাম সাধু বাবার কাছে। এই সাধু বাবা হাত দেখিয়া সব করে দিতারে।
কই দিয়া?
ওই যে নকলা গাছ তলে।
যা তুই এরা ভন্ডামি আমি বাপ করতাছি।
দিয়া ভন্ডামি শুরু করছুন না, বালা মানুষের মধ্যে পইলে একেবারে বাঁশ দিয়া বাইরে ঠিক করে লবো।
সাথে বাবা দেন যে আমার বিয়া গুলি নেব।
বিয়ার কথা তো কম যাইতো না। আচ্ছা ও আমি দেখতাছি তোর শরীরটা ধলা, ও তোর মা চুলও আছে। হ, ও তুই প্যান্ট শার্টও পরছস। হ,
এগুলো কথা বাদ দেন, আমার বিয়া গুলি নেবো এটা কই আপনি?